Hi friends, welcome to my channel. This is all abouts A R. আমি রিয়া, আজকে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা শুরু হচ্ছে আগের দিন সন্ধেবেলা থেকে। তো এখানে আমি জল গরম করে নিচ্ছি ওর। এখানে সন্ধেবেলা আজ ওকে দেবো হুইট অ্যাপেল চেরি সেরেল্যাকটা। তো আমি এখানে সেরেল্যাকটা নিয়ে নিয়েছি, আর আগে থেকে তো আমার গরম জল করাই থাকে, সেটা এখানে দিয়ে দেব। আর বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ এটা ফোলে, তো তার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে কিন্তু খানিকক্ষণ পরেই দেখবেন যে এটা অনেকটা ফুলে উঠেছে, অনেকটা ঘন হয়ে গিয়েছে। তাই জলটা বুঝে শুনে দিতে হবে। প্রথমে হয়তো পাতলা মনে হতে পারে, কিন্তু পরে এটা ফুলে ওঠে। তারপরে আদিকে খাওয়া দাওয়া করানোর পর আমি সন্ধ্যেবেলায় আমি একটু মানে ওমেন্স হরলিক্স খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা এখন প্রায় দিনই হচ্ছে না খাওয়া। কারণ সকালবেলা উঠেই মনে হচ্ছে একটু চা খাই। হ্যাঁ জানি অভ্যেসটা খুব একটা ভালো নয়, তবে ইচ্ছে হয়ে যায়, তাই সন্ধেবেলা খেয়ে নিচ্ছি।
তারপর সন্ধেবেলা গিয়েছিলাম একটু জামা কাপড়ের দোকান, আদির জন্য কিছু কেনার ছিল। তো কি কেনার ছিল সেটা কিন্তু আজকে বলবো না বা আজকে দেখাবো না, এটা তোমাদের জন্য সারপ্রাইজ থাকবে কালকের ভিডিওতে। তো কালকের ভিডিওতে দেখতেই পারবে যে আদির জন্য আমরা কি কিনতে গিয়েছিলাম। তো এখানে জামা কাপড় কিনে নেওয়ার পরে যে husband, আমি আর বাবু এসেছিলাম, মানে আদি এসেছিলাম একসাথে তিনজন। আর এদিকে বাড়ি যাওয়ার পথে শিব পুজোতে যে আমাদের বাড়ির মন্দিরের সামনে, মানে বাড়ির সামনে যে মন্দিরটা আছে সেখানেই মানে এটা মানে ঠাকুরের একটা গণেশের মতো করেছিল। তো সেটা দেখে বাবু খুবই খুশি হয়ে গেছে, মানে আদি ভীষণ খুশি হয়েছিল আর প্রণাম করতে শুরু করে দিয়েছিল। তো ওকে একটু ওটা দেখিয়ে তারপরে আমরা চলে এলাম। আর এদিকে বাড়িতে এসে দেখি husband বাড়িতে এসেই কিন্তু আমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এনেছে, মানে একটা গিফট এনেছে, একটা নাইটি। তো বলছিল যে তোমার জন্য তো মানে জামার কাপড় পিস আনা হয়েছে, মানে তুমি তো নতুন ড্রেস বানাবে, তুমি ভিডিও করছো এখন, তো সেগুলো পরেই তুমি ভিডিও করবে, তো ওগুলো যতদিন না তৈরি হচ্ছে তো তোমার জন্য একটা ভালো নাইটি দেখতে পেলাম, তো নিয়ে এলাম, বেশ পছন্দ হয়েছে, আমারও বেশ ভালো লেগেছে নাইটিটা। তো এদিকে তারপরে হাজব্যান্ডের কাছে ওকে দিয়ে আমি চলে এলাম রাতের আদির খাবারটা প্রিপেয়ার করার জন্য। আজকে ওকে রাত্রেবেলা সুজি দেবো। ও সুজিটা হয়ে যাওয়ার পর এখানে আমি রাত্রেবেলা ভিজিয়ে রাখছি একটু সাবু, অল্প কিছুটা, আর তার সাথে আমি ভিজিয়ে দেব ছ সাতটা কিশমিশ। তো পরের দিনে সকালবেলা আদিকে এটা দেওয়া হবে। আজকে যে থাম্বনেলে যে যে টপিকটা, মানে আজকে আমার ভিডিওর যে টপিকটা দেখে তোমরা এসেছো ভিডিওটা দেখতে, তো সেই টপিকটা এখানেই রয়েছে। তো সেই টপিকটার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আজকে রাত্রেবেলা এটা ভিজিয়ে রাখতে হবে, সারা রাত ভিজিয়ে থাকার ভিজে থাকার পর আমি কিন্তু প্রথমে একটু সাবুটা ধুয়ে নেব, তারপরে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো সারা রাত। তো এটা ভিজিয়ে রাখার পরে সকালবেলা সেই খাবারটা ওর তৈরি হবে, মানে সেই শেকটা বা স্মুদিটা।
Hi friends, welcome to my channel. This is Reya's Lifestyle, all abouts A R. তো আজকে এখন সকালবেলা, এই যে আদি উঠেছে আর ওর কিন্তু ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে। এই যে হাসছে, হাসি হাসি করে দাও। কি জামা? কোন জামা?
তো আজকের যে ভিডিওটা, মানে যে টপিকে ভিডিওটা, সেই ভিডিওটা আমি আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাব। তো তোমরা অবশ্যই সাথে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটা। তো সকালবেলায় এখন স্টার্ট করছি এখন থেকেই। এই যে তুমি একটু গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং, গুড মর্নিং বলবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও এখন ওই জল দেখেছে বাইরে, সেগুলো মানে ঘাটবে বলে এখন আমাকে বলছে বারবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রো কোথায়? ক্রো ওই যে, ওই যে, ঠিক আছে। ও বাইরে দেখাচ্ছে, বলছে এখন বাইরে যাবে, তারপরে জল কাটবে, এসব করবে এখন। ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো।
তারপরে আমি রাত্রেবেলা যে ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ আর সাবুটা, সেটা আমি এখানে ভালো করে একটু কিশমিশটা আমি মানে হাত দিয়ে মানে ইয়ে করে দিচ্ছি, ম্যাশ করে দিচ্ছি, কিন্তু সাবুটা নয়, শুধু কিশমিশগুলো করলেই হবে। আর এদিকে আমি আদিকে ডি থ্রিটা খাইয়ে চলে এসেছি ব্রেকফাস্টটা রেডি করতে সকালবেলা। তো এখানে সাবুটা আমি একটু জাল দিয়ে নেব। তারপর মিক্সিং জারের মধ্যে আমি একটুখানি কলা নিয়ে নিয়েছি, মানে আগের দিন যতটা পরিমাণ কলা নিয়েছিলাম ততটা কিন্তু নয়, একদম অল্প। তার মধ্যে ওই যে সাবুটা আমি জাল দিয়েছিলাম সেটা হালকা ঠান্ডা করে, একটুখানি ঠান্ডা জাস্ট মানে হালকা একটু ঠান্ডা হয়েছে, তারপরে আমি ঢেলে দিয়েছি ওটার সাথে। এরপরে আগের দিনের মতনই আমি ফর্মুলা মিল্ক গুলে রেখেছি, তো ফর্মুলা মিল্কটা এর সঙ্গে মিক্স করে দেব। তো এর মধ্যে যা যা রয়েছে তোমরা বুঝতেই পারছো, সাবু, কিশমিশ জাল দেওয়া, আর কলা একটুখানি, আর দুধ মানে ফর্মুলা মিল্ক। তো এর সাথে এর মানে এর বদলে তোমরা গরুর দুধও মিক্স করতে পারো। তো এটা একটু থিক হবে আর এই এটা বেশ হেলদিও। এটা আগের দিনের মতো নয়, এটা কিন্তু সাবু মিক্স করা আছে, মানে একটু একটু ভারী হবে। যারা একটু ভারী খাবার হিসাবে দিতে চাইছো তারা এটা দিতে পারো। তো এই যে এবার বাবুকে খাইয়ে দেওয়ার পর আমি হাজব্যান্ডের জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি।
ও বললো যে আজকে আমি একটু মুড়ি খাবো, তো একদম ওর আন্দাজেই আলু ভাজাটা করা হয়েছে, সেই জন্য এইটুকু, কারণ বাড়িতে কেউ খাবে না, তো ওই শুধু খাবে, তার জন্য ওর আন্দাজে আলু ভাজা করে দিলাম ওকে। ও খেয়ে কাজে চলে গেল। তারপরে এই যে বাবু ঘুমানোর পর আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি, এগুলো মেলে দিয়ে তারপরে আমার সোনা উঠে পড়েছে, উঠে এখন ভাবছে যে কি দুষ্টুমিটা করা যায়, মানে সেটাই চিন্তা করছে ও এখন, যে কি দুষ্টুমি করা যায় এখন।
এই যে আসবো।
ভাবটা কি মুখের, একদম হাসছে আবার আমাকে দেখে। আর এখন তো সেই গানটা উঠেছে না, আহা টমাটার বড়ে মজেদার, সেই গানটাতে বাবা সে কি নাচ ওর। হুম, এখন আবার একটা টমেটো হাতে নিয়ে সে ওই নাচটা করছিল। তাহলে ফ্রেন্ডস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগলো ভিডিওটা, যারা শেষ পর্যন্ত দেখলে তো একটু হলেও হয়তো ভালো লেগেছে। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। ধন্যবাদ, ভালো থেকো।